সকাল থেকেই ফালাকাটা এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে দুটো দালাল হাতি। বিভিন্ন রাস্তায় ব্যারিকেড থেকে শুরু করে একটি স্কুলের দেওয়াল ভেঙে দিয়েছে এই দুটো হাতি। সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে এলাকায় মাইকিং করে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে এবং বাচ্চাদের ঘর থেকে বের না হওয়ার কথা বলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং শুরু করা হয়েছে এলাকা জুড়ে।
দুটো আছে, দুটো।
ঢুকে গেছে, তাই বিশেষ কোনো কারণ ছাড়া বাড়ির বাইরে বের হবেন না। বাড়ির বাচ্চাদের বাড়ির বাইরে বের হতে দেবেন না। যারা রাস্তায় অযথা ঘোরাফেরা করছেন, আপনারা বাড়ির ভেতরে চলে যান। যে কোনো সময় যে কোনো দিকে চলে যেতে পারে। আপনারা সাবধানে থাকবেন আর বাড়ির বাইরে বের হবেন না সহজে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে। দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon, specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা Dental Care, Lichutala Market Complex, Suniti Road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.